নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আমরা সকলেই জানি ইতিমধ্যে SLST-2 এর একাদশ দ্বাদশ শ্রেণীর কল ফর ভেরিফিকেশান হয়েছে এবং অনেক সাবজেক্টেই ইন্টারভিউ কমপ্লিট, আর কিছু সাবজেক্টের ইন্টারভিউ 26শে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হবে। এরপর এসএসসি যে মেরিট প্যানেল প্রকাশ হবে, সেই মেরিট প্যানেল গেজেট অনুযায়ী কীভাবে বলা রয়েছে সেই নিয়ে অনেকে উদ্বিগ্ন। সেখানে আপনারা যদি SLST-2-র যে এসএসসির গেজেট, সেই গেজেটের 14 নম্বর পেজ, সেখানে শিডিউল 4 লক্ষ্য করেন, সেখানে কিন্তু 2016 ফার্স্ট SLST-র সঙ্গে এই SLST-র গেজেটের সামান্য পরিবর্তন, খুব বেশি পরিবর্তন না, সামান্য পরিবর্তন রয়েছে। দেখুন এখানে provisional relating to counselling for recommendation, কীভাবে রিকমেন্ডেশনের জন্য কাউন্সেলিং করা হবে সেই বিষয়ে দেখেন। The process of counselling is based on principle that the higher rank candidate in a particular category shall get a greater number of vacancies of the category to choose from a compared to lower rank candidate of that category. এটা স্বাভাবিক। এখানে বলা হয়েছে মূলত ধরুন জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে যে 1 নাম্বার র্যাঙ্ক করবে তাকে জেনারেল ক্যাটাগরির যতগুলো সিট রয়েছে সেই সম্পূর্ণ সিট সে নেওয়ার সুযোগ পাবে। যে জেনারেল ক্যাটাগরির লাস্ট নাম্বার র্যাঙ্ক করবে সে শুধুমাত্র লাস্ট যে সিট অবশিষ্ট থাকবে সেই সিট নেওয়ার অধিকার থাকবে। সেই রকম ক্যাটাগরির ক্ষেত্রেও সেই একই বিষয়। ক্যাটাগরির ক্ষেত্রে যে 1 নাম্বার র্যাঙ্ক করবে তার কাছে সেই ক্যাটাগরির সম্পূর্ণ সিটগুলো দেখার সুযোগ পাবে। যে ক্যাটাগরির লাস্ট র্যাঙ্ক করবে তার কাছে অবশিষ্ট যে লাস্ট সিট থাকবে সেই সিটটা সে দেখার অধিকার পাবে বা গ্রহণ করার অধিকার পাবে। Process, a combined merit panel, যেটাকে সংক্ষেপে বলা হয় CML, combined merit panel, will have to be published for each subject. প্রত্যেক বিষয়ের কিন্তু একটা কম্বাইন্ড মেরিট প্যানেল তৈরি হবে, যেটা গত বছর SLST 1-এ লক্ষ্য করা যায়নি। Each subject simultaneously with the publication of the panel and waiting list for the subject. প্রত্যেক সাবজেক্টের বা প্রত্যেক বিষয়ের একটা কিন্তু কম্বাইন্ড মেরিট প্যানেল তৈরি হবে সেই বিষয়ে, এবং একটা এম প্যানেল একটা ওয়েটিং। সেক্ষেত্রে একটা কম্বাইন্ড মেরিট প্যানেল বলতে কী বোঝায় আপনাদের একটা ক্লিয়ার ধারণা দিই। কম্বাইন্ড মেরিট প্যানেল, ধরুন কোনো সাবজেক্টে 100টা সিট রয়েছে, জেনারেলে রয়েছে 50টা, এসসিতে রয়েছে 20টা, এসটিতে রয়েছে 10টা, ইডাব্লিউএসে রয়েছে 10টা, এইভাবে 100টা সিট রয়েছে। ধরুন জেনারেলে ডাক পেয়েছে 60 জন, এসসিতে 20টা সিটের জন্য ডাক পেয়েছে 30 জন এবং এসটিতে 15 জন। এইভাবে 100টা সিটের জন্য সব মিলে ডাক পেয়েছে ধরুন 200 জন। এই 200 জনেরই কোনো ধরনের ক্যাটাগরির জেন্ডার ব্যতিরেকেই 200 জনেরই কিন্তু একটা প্যানেল তৈরি হবে, সেটাকে বলা হচ্ছে কম্বাইন্ড মেরিট প্যানেল। অর্থাৎ এখানে ক্যাটাগরি জেন্ডার ব্যতিরেকে যতজন ডাক পেয়েছে তার একটা যে হাইয়েস্ট সে এক নাম্বার, যে লোয়েস্ট সে লাস্ট নাম্বার, এইভাবে কিন্তু একটা কম্বাইন্ড মেরিট প্যানেল তৈরি হবে। এবং জেনারেলের ক্ষেত্রে যদি ধরি 50টা সিট রয়েছে, সেখানে 50 জন এম প্যানেল থাকবে। এবং আপনাদের মনে এই কোশ্চেনটাও আসতে পারে, ধরুন কোনো ক্যাটাগরি স্টুডেন্ট জেনারেল ডাক পেয়েছে, তাহলে তার নাম কোথায় থাকবে? ক্যাটাগরি স্টুডেন্ট যদি জেনারেলে ডাক পেয়ে থাকে এবং যদি সে জেনারেলে এম প্যানেল হয়, তার নাম জেনারেল এম প্যানেল লিস্টে থাকবে। তার যেমন একটা কম্বাইন্ড লিস্ট র্যাঙ্ক থাকবে, তার সঙ্গে সঙ্গে তার কিন্তু র্যাঙ্ক এই তাদের ক্যাটাগরিতেও তার একটা আলাদা নির্দিষ্ট র্যাঙ্ক হবে। এই বিষয়টি হচ্ছে কিন্তু এই এতটুকুই পরিবর্তন, তার ব্যতিরেকে কোনো পরিবর্তন নেই। The purpose of publishing the said CML is only to conduct counselling process in a fair manner. The CML show that rank of each candidate in accordance with his total score in descending order, irrespective of their category. আমি যেটা বললাম, the principle is to prioritize the choices of the candidate based on their merit every time, subject to availability of suitable matching vacancies. Thus, at any point of time during the counseling process, the topmost candidate remaining to be offered a choice till then shall be offered the available suitable matching vacancies, if any, at the all the vacancies which remain to be chosen by higher rank candidate are thus available for him, if at all, shall be available for him at his turn. Once a candidate chooses a particular vacancy or refuses to choose a vacancy in his turn, at his turn in counseling, he relinquishes his right to take any part whatever in the counselling process subsequently. অর্থাৎ এই জিনিসটা এখানে বোঝানোর চেষ্টা করেছে মূলত, ধরুন কোনো ক্যাটাগরি বা কোনো ফিমেল ক্যান্ডিডেট জেনারেলে র্যাঙ্ক করেছে, কিন্তু সে তার জেনারেলের কাউন্সিলিংয়ের সময় তার পছন্দ হলো না, সে কিন্তু তার যখন ক্যাটাগরির বা ফিমেল জেন্ডারের কাউন্সিলিং হবে তখন সে সেটা গ্রহণ করতে পারে। এই জিনিসটাই বলতে চেয়েছে। এই বিষয়গুলো যদি আপনারা বিশেষ করে সম্পূর্ণভাবে নিট এর কাউন্সিলিংগুলো লক্ষ্য করেন, সেখানে কিন্তু আপনারা এই বিষয়টা দেখতে পারবেন। এখানে দেখুন, এই যে NEET UG MBBS BDS 2025 CG state merit list round 1। দেখুন এখানে কিন্তু বিষয়টা লক্ষ্য করতে পারবেন। দেখুন NEET roll number, NEET overall rank, এই ওভারঅল র্যাঙ্কটাকে বলা হচ্ছে কম্বাইন্ড মেরিট প্যানেল, এবং সিজি স্টেট র্যাঙ্ক এবং তার স্টেটে, স্টেট বলতে আপনারা ধরুন ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে 1 2 3 4 করে তার র্যাঙ্ক হচ্ছে, কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্ক হচ্ছে গিয়ে এটা। আপনারা বিষয়টা আরও ভালোভাবে বুঝবেন। কম্বাইন্ড মেরিট প্যানেলটাকে বলুন, ভাবুন ওভারঅল র্যাঙ্ক, এবং তারপর সে তার ক্যাটাগরি র্যাঙ্কটাকে বলুন ইন্ডিভিজুয়াল র্যাঙ্ক। অর্থাৎ কম্বাইন্ড র্যাঙ্ক সবার হবে, সেটা irrespective of their caste, category, gender, এবং তার ব্যতিরেকে ইন্ডিভিজুয়াল র্যাঙ্ক থাকবে। এই বিষয়ে আপনারা আরও একটা জিনিস লক্ষ্য করবেন, এবার এসএসসিতে কাউন্সিলিংয়ে এই বিষয়টা লক্ষ্য করা যাবে। কোন বিষয়টা বলুন? ধরুন টোটাল 1000 জন এর একটা কম্বাইন্ড মেরিট প্যানেল রয়েছে, ঠিক আছে? 1000 জনের কম্বাইন্ড মেরিট প্যানেলে এখানে ধরুন আপনার র্যাঙ্ক, আপনি জেনারেল, আপনার র্যাঙ্ক 300 1000 জনের মধ্যে, আর জেনারেলের সিট রয়েছে ধরুন 150টা, 150টা সিট রয়েছে, আর আপনার ওভারঅল কম্বাইন্ড র্যাঙ্ক 300। দেখবেন, আপনি দেখবেন, আর ধরুন কোনো ক্যাটাগরি সিট রয়েছে 50টা, আর ক্যাটাগরি ধরুন কারো র্যাঙ্ক হয়েছে আপনার তুলনায় কম পেয়েছে, তার র্যাঙ্ক 500 হয়েছে। এবার দেখবেন যেহেতু আপনার জেনারেল, আপনার ওভারঅল র্যাঙ্ক হয়েছে 300, জেনারেল ধরুন এখানে 150টা সিট রয়েছে, 150টা সিটের মধ্যে ধরুন ওখান থেকে 10 জন ক্যাটাগরি আছে, ক্যাটাগরি বাদ দিল, 160 জন পর্যন্ত জেনারেলের সিট ব্লক হয়ে গেল, কিন্তু আপনার 300 র্যাঙ্ক হলো না। অপরদিকে আপনার পরে যে রয়েছে কম্বাইন্ড র্যাঙ্কে 500, কিন্তু সে ক্যাটাগরি বা ফিমেল ক্যাটাগরির মধ্যে পড়ে বা এসটি ক্যাটাগরির মধ্যে পড়ে বা ইডব্লিউএস ক্যাটাগরির মধ্যে পড়ে, তার আবার রিকমেন্ডেশন হবে, কিন্তু 300-র রেকমেন্ডেশন নাও হতে পারে। কারণ যখন কাউন্সিলিং প্রসেসটা হবে তখন জেনারেলের ক্ষেত্রে শুধুমাত্র কম্বাইন্ড র্যাঙ্ক দেখা হচ্ছে, তাদের তো আর এক্সট্রা কোনো র্যাঙ্ক হচ্ছে না। ক্যাটাগরি র্যাঙ্কের ক্ষেত্রে কম্বাইন্ড র্যাঙ্ক এবং তার সঙ্গে সঙ্গে তাদের ক্যাটাগরি র্যাঙ্ক এবং জেন্ডার র্যাঙ্ক হচ্ছে। এইবার এসএসসিতে এই বিষয়টা লক্ষ্য করা যাবে যে কম্বাইন্ড র্যাঙ্কে আপনি এগিয়ে থাকতে পারেন, কিন্তু ক্যাটাগরি বা জেন্ডারের ক্ষেত্রে আপনার তুলনায় কম্বাইন্ড র্যাঙ্কের তুলনায় অনেক পিছিয়ে আছে, তাদের চাকরি হবে, কিন্তু আপনার রেকমেন্ডেশন নাও হতে পারে। এই বিষয়টা এসএসসি SLST-2-তে কাউন্সিলিং পর্বে লক্ষ্য করা যাবে। ধন্যবাদ।